সামনে একটা রাইতার, এই রাইতর নাম হইল শবে বরাতের রাইত। কোন রাইত? শবে বরাতের রাইত। আইজ হইল চোদ্দ, চোদ্দ ফেব্রুয়ারি শেষ, পনেরো ফেব্রুয়ারি আরম্ভ হয়ে গেছে। আগামী পঁচিশ ফেব্রুয়ারি। এই রাইতর নাম হইল শবে বরাতের রাইত। এই রাইত শবে বরাতের রাইত আপনার আল্লাহ আল্লাহ করেন, কেমন করেন মাথো না? ইলা কোনো মসজিদ নাই যে মসজিদও মানুষ নাই। হ্যাঁ, মাগরিব তনে ফজর পর্যন্ত মসজিদ জিকির হয়, তসবিহ হয়, নমাজ হয়, তিলাওয়াত হয়, ওই না? শুধু হয় মসজিদ নাই রে ভাই, এলাকার মধ্যে যত গুরুস্থান আছে, কবরিস্তান যত আছে, রাত তিনটার সময় গেলে দেখবাই একজন না একজন মানুষ আছে না চল নানি। দুইটার সময় যাও শবে বরাতর রাত দেখবাই, শবে বরাতর রাত আল্লাহর মকবুল আলী হযরত পীর শাহ সুফি সিকন্দর আলী সাহেব রহমতুল্লাহ আলাইহির রোজার দ্বারো মানুষ ইয়া দোয়া করে নানি। বলি আল্লাহ ফ্লর দ্বারো গিয়া মানুষে দোয়া করে, বন্দা কবরের দ্বারো যায়, অনেকর মা জমিন নাই, অনেকর বাবা জমিন নাই। বন্দা শবে বরাতর রায় কবরিস্তান মার কবরের দ্বারো যায়, বাবার কবরের দ্বারো যায়, হাত তুলি আল্লাহর দরবার দোয়া করে, আয় আল্লাহ, আয় শবে বরাতর রায় আমার মা বাবার কবর আপনি জান্নাতের বাগান বানাই দেও, সারাই হওয়া আমিন। বলে ঘরের সন্তান মারা গেছে, মারা যাইল নি, বাবা জাদুর কবর দ্বারো যাইল, বাবা সন্তানের কবর দ্বারো যাইল। শবে বরাতর রাত গিয়া যখন দোয়া করয় তখন বন্দার জমিন ক্রন্দন আরম্ভ হয়, আয় আল্লাহ, আইজ আমার জাদুমণি জমিন নাই, অন্ধকার কবর ঘুমাইছ, আমি বাবা তোমার দরবার দোয়া করি, আর আমার জাদুর কবর জন্য তোর বাগান বানাই দেও, সারাই আমিন। এর কারণে বাইরে জোয়ান জমিন মরণ।